ক্ষমতার অপব্যবহার করে দুর্নীতি ও প্রতারণার আশ্রয় নিয়ে ভুয়া কাগজপত্র দেখিয়ে ভুয়া প্রতিষ্ঠানের নামে ইসলামী ব্যাংক থেকে এক হাজার সাতাত্তর কোটি টাকা ঋণ নেয় দেশের অন্যতম ব্যবসায়িক প্রতিষ্ঠান এস আলম গ্রুপ। আওয়ামী লীগ সরকারের সময় দেয়া বড় আকারের এই ঋণ আদায় করতে না পারায় ব্যাংকটি আর্থিক সংকটে পড়ে। বিষয়টি নিয়ে দুর্নীতি দমন কমিশন অনুসন্ধান চালিয়ে এর সত্যতা পাওয়ায় একটি মামলা দায়ের করে। ওই মামলায় একত্রিশ জনকে আসামি করা হয়। প্রতারণা ও জাল জালিয়াতির আশ্রয় নিয়ে নাম সর্বস্ব ভুয়া প্রতিষ্ঠানের নামে কাগজপত্র সৃজন করে এক হাজার সাতাত্তর দশমিক এগারো কোটি টাকা পরবর্তীতে মোহাম্মদ সাইফুল আলম, চেয়ারম্যান, এস আলম গ্রুপের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠানে স্থানান্তর, রূপান্তর এবং হস্তান্তরের অপরাধ অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে। একই ব্যাংক থেকে বিধবা ভাতার জন্য রাখা বরাদ্দের টাকা আত্মসাতেরও অভিযোগ রয়েছে এস আলম গ্রুপের বিরুদ্ধে। দুদক মহাপরিচালক জানান, এই অভিযোগে প্রতিষ্ঠানটির বিরুদ্ধে আরও একটি মামলা করা হয়েছে। দুই হাজার তেইশ সালে পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে সারা দেশের আট হাজার বিধবা, বয়স্ক, প্রতিবন্ধী এবং ছিন্নমূল পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী হিসেবে বিতরণের জন্য বরাদ্দকৃত এবং গুলশান শাখায় আইবিসি এর মাধ্যমে প্রেরিত পাঁচ কোটি টাকা সঠিক প্রক্রিয়ায় বিতরণ না করে এবং পরবর্তীতে উক্ত অর্থ নিজেরা আত্মসাৎ করার অপরাধ অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে। নিয়মিত সংবাদ ব্রিফিংয়ে আরও জানানো হয়, কর্ণফুলী টানেল প্রকল্পে অপ্রয়োজনীয় খরচ করে রাষ্ট্রের পাঁচশো পঁচাশি কোটি উনত্রিশ লাখ টাকা আর্থিক ক্ষতি করার প্রমাণ পাওয়ায় সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সহ চার জনের বিরুদ্ধে মামলা করেছে দুদক।
যে বিশেষজ্ঞ কমিটি ছিল, নিজেরা তৈরি করেছে পিপিআর দুই হাজার ছয় লঙ্ঘন করে, তাদের সুপারিশেও যে বিষয়গুলো ছিল না সে সে সমস্ত বিষয় অন্তর্ভুক্ত করে উনষাট দশমিক আট শূন্য মিলিয়ন ডলার এটা ব্যয় করা হয়েছে।
এছাড়া বিভিন্ন সম্পদ ইস্যুতে নৌপরিবহন অধিদপ্তরের এক কর্মকর্তার বিরুদ্ধেও মামলা করা হয়।